শেখ হাসিনা ১৭ বছর কথা বলার ক্ষমতা কেড়ে নিয়েছিল বলে মন্তব্য করেছেন এসএম জিলানী। মানে এসএম জিলানী তিনি মন্তব্য করেছেন যে শেখ হাসিনা ১৭ বছর যে ক্ষমতায় ছিল, সে ক্ষমতায় থাকা অবস্থায় মানে তিনি আমাদের কথা বলার অধিকার কেড়ে নিয়েছিল। এবং তিনি এ বিষয়ে কি বলছেন বিস্তারিত আমরা শুনব। যে গত ১৭ বছর ধরে শেখ হাসিনা দেশে মানুষের কথা বলার অধিকার কেড়ে নিয়েছিল বলে মন্তব্য করেছেন জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের সভাপতি এসএম জিলানী। মানে গতকাল মঙ্গলবার ১ অক্টোবর চট্টগ্রামের সীতাকুণ্ড আর ভাটিয়ারা সহ মহানগরীতে সাধারণ মানুষের সঙ্গে কুশল বিনিময়কালে এসব কথা বলেছেন তিনি। স্বেচ্ছাসেবক দলের সভাপতি বলেন, তারা বিএনপি চেয়ারপারসন এবং সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়াকে মিথ্যা মামলায় সাজা দিয়ে কারাবন্দী করে রেখেছিল। তার ৪০ বছরের স্মৃতি বিজয়ন্ত ক্যান্টনমেন্টের বাড়ি থেকে এক কাপড়ে তাকে বের করে দিয়েছে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বক্তব্য প্রচার করতে আদালতকে ব্যবহার করে নিষিদ্ধ করেছেন। আল্লাহর রহমতে বক্তব্য প্রচারিত হচ্ছে। তারেক রহমান সম্প্রতি কিশোরগঞ্জের সমাবেশে বক্তব্য বলেছেন, বিএনপি ক্ষমতায় গেলে প্রত্যেক পরিবারকে ফ্যামিলি কার্ড দেওয়া হবে, যাতে নিত্য প্রয়োজনীয় পণ্যগুলো দেওয়া হবে রাষ্ট্রীয়ভাবে। আসুন আমরা বিএনপির হাত ধরি এবং শক্তিশালী করি। এখানে এসএম জিলানী আরও বলেছেন যে সারা দেশে বৈষম্য সাম্য মানবিক এবং ন্যায় বিচার আর ভিত্তিক সমাজ বিনির্মাণের লক্ষ্যে তারেক রহমানের শুভেচ্ছা পৌঁছে দিচ্ছেন স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় সভাপতি এসএম জিলানী। তিনি নেতাকর্মীদের উদ্দেশ্যে বলেন, অবৈধ উপায়ে অর্জিত টাকার বিরিয়ানি না খেয়ে বৈধ পথে হালাল উপার্জন ডাল ভাত খাওয়ায় অনেক তৃপ্তির। এ সময় আরও উপস্থিত ছিলেন স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় যুগ্ম সভাপতি রফিকুল ইসলাম রফিক, সহ সাধারণ সম্পাদক মোহাম্মদ রাসেল খান, চট্টগ্রাম মহানগরের সভাপতি এইচ.এম. রাশেদ খান, চট্টগ্রাম দক্ষিণ জেলার যুগ্ম কমিশনার আর মঞ্জুর আলম তালুকদার, উত্তর জেলার আহ্বায়ক সারোয়ার উদ্দিন সেলিম, আর সদস্য সচিব মোহাম্মদ আকরাম আলী সহ উত্তর জেলার বিভিন্ন নেতাকর্মীরা সেই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। দর্শক বন্ধুরা, মানে স্বেচ্ছাসেবক দলের নেতা বলছেন যে শেখ হাসিনা ক্ষমতায় ১৭ বছর ছিল এবং সেই ১৭ বছর আমাদের কথা বলার মানে অধিকার তিনি কেড়ে নিয়েছিল। তিনি কাউকে আমাদের কথা বলতে দেননি। এমনকি তিনি তারেক রহমানকে সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন বক্তব্য এবং ভার্চুয়াল মাধ্যমে যে বিএনপি সমাবেশে তারেক রহমান বক্তব্য দিত, সে বক্তব্যটি তারেক রহমানকে দিতে দেওয়া আসলে হয়নি। সে বিষয়ে কি বলছেন তিনি সেটা আমরা বিস্তারিত জানবো। আর বিস্তারিত জানার আগে অবশ্যই আপনারা ইতিমধ্যে বিস্তারিত দেখেছেন এবং অবশ্যই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।